ধারণা আছে সবাই ভাবে আলু খাবো না মিষ্টি খাবো না মাটির তলা জিনিস খাবো না ভাত বন্ধ করে দিয়ে রুটি খাবো সকালবেলা তেঁতো খাবো যত সুগার বাড়বে খা কমিয়ে দেবো এই ধারণাগুলো নিয়ে যারা চলে তাদের কারো সুগার কন্ট্রোল হয় না সুগার রোগটা একটা সিম্পল আমাদের পেটের রোগ আমাদের ঠিক এই জায়গাতে প্যাঙ্কিয়াস বলে একটা অর্গান আছে এই অর্গানটার কাজ কি ইনসুলিন নামক একটা হরমোন আমাদের শরীরে তৈরি করা সেই হরমোনটা কি কাজ করে এই যে আমরা সারাদিন খাবার খাচ্ছি আপনি যে কোনো খাবার খান ছোটবেলার থেকে যা যা খেয়ে এসছেন ভবিষ্যতে যা যা খাবেন সব খাবারে সুগার করে আপনি কোন খাবারটা বাদ ঠিক আছে এবারে সেই যে খাবারটা হয় সেটা শরীরে গিয়ে চিন্তেই পূর্ণ ঠিক আছে এবারে তাহলে আপনাকে কি করতে হবে আগে বুঝতে হবে আপনি কি খাবেন কতটা খাবেন কিভাবে খাবেন ঠিক আছে সুগারে সারাদিনে ছটা খাবার খাবার অভ্যাস তৈরি করতে হবে তিনটে হালকা তিনটে ভারী একটা থেকে একটা খাবারের মধ্যে আড়াই থেকে তিন ঘন্টার বেশি গ্যাপ থাকবে না যখন আপনি খাবার খাবেন তখন আপনার যে খাবারটা রান্না হবে সেটা হবে হচ্ছে যে খাবার মুখে রয়েছে না যেটাকে আমরা বলি ভাপা কন্ডিশন আছে তাতে কাল থেকে থেকে রান্নাতে তার যা বেশি তেল চলবে না আপনি যে তেলই খান ভালো তেল খারাপ তেল যত দামি তেলই খান দশ এম এল ম্যাক্সিমাম মিনিমাম পনেরো এম এল ম্যাক্সিমাম পনেরো এম এল এর থেকে যাবেন না দশ এম গেলে হয়তো পনেরো এম এল ঠিক আছে মাসে কথা হয় তিনশো তিনশো বেশি তেল খাওয়া যাবে না এবার যখন খাবার খাচ্ছেন তখন খুব সহজভাবে কয়েকটা কথা মনে রাখবে আমি চাট করে দেবো কিন্তু চাট থেকেও যেটা বলছি ভালো করে মাথায় রাখুন চাল গম থেকে যে খাবারগুলো তৈরি হয় আমাদের ছোটবেলা থেকে কি অভ্যাস হয়ে যায় যখন আমাদের খিদে লাগে তখন আমরা কি বলি একটু ভাত দাও বা রুটি দাও এই অভ্যাসটাকে চেঞ্জ করলেই সুগারটাকে আস্তে আস্তে আপনি আপনি এখন কি বলবেন আমাকে বেশি করে সবজি দাও ডাল দাও মাছ দাও ডিম দাও দুধ দাও ছানা দাও ফল দাও খাবার মাঝখানে মাঝখানে স্যারাট খান খেয়ে পেট ভরা আর চাল গম থেকে যে খাবারগুলো তৈরি হচ্ছে মানে ভাত রুটি মুড়ি চিনে, খই হরলিক বিস্কুট এগুলোকে মানে কমিয়ে দিন বোঝা গেল ব্যাপারটা এই যে কথাগুলো বললাম এই কথাটা যদি আপনি ঠিকঠাক মতো একটু মেনটেন করে চলতে পারতেন ভাত খাবেন ভাত রুটি দুটোই খেতে পারেন কিন্তু ভাতের সঙ্গে রুটি খাওয়া যাবে যদি ভাত খান তাহলে ভাতই খান তাহলে রুটি খালে রুটি খান কিন্তু আমরা ঠিক ভাত রুটিটা যেটুকু মেপে দেবো সেইটুকুতে আপনার পেট ভরবে না সেই জন্য আদার্স খাবার গুলো আপনি যত ইচ্ছে বোঝা গেল ব্যাপারটা এইটা যদি আপনি ঠিকঠাক মতো মেনে চলেন চল্লিশ শতাংশ সুগার এখান থেকেই কমে বাকি চল্লিশ শতাংশ কি সকাল হোক বিকেল হোক রাত্রি হোক যখন সময় পাবেন চেষ্টা করবেন এক ঘন্টা করে হাঁটা কখনো খালি পায়ে খালি পেটে যাবেন না খালি পায়ে খালি পেটে যাবেন না বোঝা গেল সুগার কমাতে গেলে সবার আগে যেটা জানতে হবে ফাস্টিং ব্লাড সুগার যেটাকে আমরা বলি খালি পেটের যতদিন আপনি আপনার এটা যেন একশো থেকে একশো সুগার এটা একশো চল্লিশ থেকে দুশোর মধ্যে যেন ধরা থাকে বুঝা গেল খালি এই দুটো সুগার কন্ট্রোল হয়ে গেলেই সুগার ভালো হয়ে গেল না সুগার কখনো ভালোই হয় না সুগার হচ্ছে কন্ট্রোল করার রোগ ঠিক আছে আপনাদের তিন মাস বাদে বাদে আরেকটা সুগারের পরীক্ষা এখনকার দিনে অবশ্যই করতে হবে যেটাকে আমরা বলি এইচ বি ওয়ান সি এই যে আমাদের সুগারের পরিবর্তন হচ্ছে এটা প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ঘটছে তার ফলে আপনাকে লাস্ট তিন মাসের গড় সুগারের নর্মাল হচ্ছে চার থেকে ছ পার্সেন্ট আপনাকে এটা ধরে রাখতে হবে সাড়ে ছয় থেকে সাত পার্সেন্টের ভেতর নাহলে কি হবে এটা আস্তে আস্তে যত দিন যাবে চোখের সমস্যা নার্ভের সমস্যা হার্টের সমস্যা বিভিন্ন রকমের গায়নাকোলজিক্যাল বা মেহেদি সমস্যা লিভার সংক্রান্ত সমস্যা স্কিন বা চামড়া সংক্রান্ত সমস্যা ভেন বা শিরা সংক্রান্ত সমস্যা সবার শেষে গিয়ে কিডনিটাকে দেবে বোঝা গেল ফলে এই জায়গাগুলোকে একটু মাথায় রেখে চলবেন প্রথম টানটাতে আপনাকে আপনি পনেরো দিন বাদে আসতে পারবেন একবার হ্যাঁ প্রথম টানটা যে আপনি কুড়ি দিনের ওষুধ নেবেন